আসসালামু আলাইকুম, Nazmul Math Therapy থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর অনুশীলনী ৪.১ এর ১৩ এর ঘ নাম্বার। এখানে বলল দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো অথবা দুইটি রাশির বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে এখানে দেওয়া আছে কি 3x plus 5y into 7x minus 5y। তাহলে শুরু করা যাক। এখানে মনে করি বা সাপোজ, মনে করি অথবা ধরি 3x plus 5y equal P, 7x minus 5y equal Q। তাহলে টোটালটা একটা প্রদত্ত রাশি, টোটালটা একটা প্রদত্ত রাশি। তাহলে কি প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি। তাহলে এখানে 3x plus 5y equal কি P, 7x minus 5y equal Q। তাহলে এটা এ বি আকারে একটা সূত্র পড়ে, আমি গত ক্লাসে এটা লিখে দিয়েছি, তোমাদের সুবিধার্থে আবারও লিখে দিচ্ছি। এখানে A B equal A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। তাহলে এখানে পি হলো এ, কিউ হলো কি বি, তাহলে এটা কি হবে A plus B by 2, যেহেতু জায়গা শর্ট এদিক থেকে চাপায়া করছি, whole square minus A minus whole square। তাহলে A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। ওকে, আচ্ছা এখন মান বসিয়ে দিই পি এর মান। এখানে পি এর মান দেওয়া আছে কি 3x plus 5y, 3x plus 5y, এখানে মাঝখানে প্লাস আছে, প্লাস দিয়ে দিলাম। কিউর মান 7x minus 5y, 7x minus 5y, এখানে নিচে আছে 2, এখানে তারপর কি আছে হোল স্কোয়ার, মাঝখানে মাইনাস মাইনাস দিয়ে দিলাম। পি এর মান দেওয়া আছে কত 3x plus 5y, 3x plus 5y, মাঝখানে মাইনাস, কিউ এর মান কি 7x minus 5y, এখানে কি হবো 7x। একটা জিনিস লক্ষ্য রাখবো, মাঝখানে মাইনাস থাকলে পরবর্তী চিহ্নের পরিবর্তন হয়, মাইনাসে মাইনাসে প্লাস, বা চিহ্ন চিহ্নে কি হয় গুণ হয়। 7x plus 5y by 2 তারপর হোল স্কয়ার। তাহলে এখানে মান বসিয়ে দিলাম, যেহেতু বোর্ডে জায়গা নেই এই পাশে করে দিচ্ছি। দেন এখানে একটা যোগ বিয়োগ করি, এখানে প্লাসের 5y মাইনাসের 5y cancel, এখানে প্লাসের 3x প্লাসের 7x কি হবে, প্লাসের টোটাল 10x by 2, তারপর হোল স্কয়ার। ওকে, মাইনাস এখানে যেহেতু মাইনাসের 7x প্লাসের 3x, এখানে এটা আগে হিসাব করলে আগে মাইনাস থাকে, তাহলে আমি 5y 5y আগে যোগ করে দিই, প্লাসের 5y প্লাসের 5y কি হবে, প্লাসের 10y। ওকে, দেন প্লাসের 7x মাইনাসের 7x প্লাসের 7x, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 7 থেকে 3 মাইনাস হলে 4x থাকে, তাহলে কি হবে এখানে 4x। আমি একটা জিনিস বললাম যে যোগ বিয়োগ করতে গেলে বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে উত্তর আগে ওই চিহ্ন বসাতে হবে, তাহলে এখানে বড় সংখ্যার আগে মাইনাস আছে, উত্তর আগে কি মাইনাস বসিয়ে দিলাম, এখানে বাই 2 তারপর whole square, got it. Then এখানে ক্যান্সেল করে দিই, 5 দুগুণে 10, এখানে তাহলে থাকে কি 5x তারপর হোল স্কয়ার মাইনাস একটা সেকেন্ড ব্র্যাকেট, এখানে কমন যায়, কমন 2 যায়, তাহলে এখানে যে সংখ্যাটা কমন হয়েছে এই সংখ্যা দ্বারা এই সংখ্যাকে ভাগ দিলে ভাগফল এখানে যাবে, তাহলে 2 10-এর মাঝে 5 দুগুণে 10, 5y মাঝখানে মাইনাস, আবার 2 4-এর ভাগ দিলে 2 দুগুণে 4, 2x by 2 তারপর হোল স্কয়ার, এই 2 2 ক্যান্সেল, 5x তার হোল স্কয়ার মাইনাস, এখানে ক্যান্সেল যাওয়ার পর থাকে কি 5y minus 2x তারপর হোল স্কয়ার। এই আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছো।
ভালো।